হাজার বছর ধরে সম্পদ আর আভিজাত্যের শেষ কথা যেন একটাই, চকচকে হলুদ ধাতু স্বর্ণ। কিন্তু শখের গহনা কিংবা ভবিষ্যতের বিনিয়োগ হিসেবে যখন আপনি স্বর্ণ কিনতে যাচ্ছেন, তখন আপনার কষ্টের টাকা কি সঠিক মানে বিনিয়োগ হচ্ছে? বাইশ ক্যারেট আর একুশ ক্যারেটের মারপ্যাচে কি আপনি বিভ্রান্ত, নাকি খাদ শব্দটা শুনেই ভাবছেন আপনি ঠকছেন? স্বর্ণ কেনার আগে এই গোপন অঙ্কগুলো না জানলে দিন শেষে বড় লোকসানের মুখ দেখতে পারেন আপনিও। স্বর্ণের বিশুদ্ধতা মাপার আন্তর্জাতিক মানদণ্ড হল ক্যারেট। চব্বিশ ক্যারেট স্বর্ণকে ধরা হয় সবচাইতে খাঁটি, যাতে বিশুদ্ধতার পরিমাণ প্রায় নিরানব্বই দশমিক নয় শতাংশ। তবে সমস্যা হল এই স্বর্ণ এতটাই নরম যে তা দিয়ে গহনা তৈরি করা প্রায় অসম্ভব। তাই গহনাকে মজবুত করতে এতে মেশানো হয় তামা, রূপা বা দস্তার মতো অন্য ধাতু, যাকে আমরা প্রচলিত ভাষায় বলি খাদ। এই খাদের পরিমাণের ওপর ভিত্তি করেই নির্ধারিত হয় স্বর্ণের মান। bangladesh এ গহনা তৈরির জন্য সবচেয়ে জনপ্রিয় হল বাইশ ক্যারেট স্বর্ণ, যাতে একানব্বই দশমিক সাতষট্টি শতাংশ খাঁটি স্বর্ণ থাকে। অন্যদিকে যারা একটু বেশি টেকসই এবং সূক্ষ্ম কারুকাজের গহনা পছন্দ করেন তাদের প্রথম পছন্দ একুশ ক্যারেট। আর হীরা বা দামি পাথর বসানো গহনার জন্য আঠারো ক্যারেটই সবচেয়ে উপযুক্ত, কারণ এর কাঠিন্য পাথরকে শক্তভাবে ধরে রাখতে সাহায্য করে। কিন্তু প্রশ্ন হল, আপনি যে ক্যারেটের দাম দিচ্ছেন সেই মানের স্বর্ণই পাচ্ছেন তো? এই নিশ্চয়তা পেতেই বর্তমানে bangladesh এ হলমার্ক করা স্বর্ণ বিক্রি বাধ্যতামূলক। গহনার গায়ে খোদাই করা নির্দিষ্ট সংখ্যা যেমন নয়শো ষোলো বাইশ ক্যারেট, আটশো পঁচাত্তর একুশ ক্যারেট বা সাতশো পঞ্চাশ আঠারো ক্যারেট দেখে আপনি নিশ্চিত হতে পারেন এর মান সম্পর্কে। এছাড়া আধুনিক প্রযুক্তি ব্যবহার করে অনলাইন ডাটাবেইজের মাধ্যমেও এখন যাচাই করা যাচ্ছে গহনার আসল পরিচয়। তবে ভুলে গেলে চলবে না, ক্যাডমিয়াম বা কেডিয়াম মিশ্রিত সোনা এখন নিষিদ্ধ, কারণ এটি স্বাস্থ্যের জন্য অত্যন্ত ক্ষতিকর। ওজনের ক্ষেত্রেও bangladesh এ রয়েছে এক মজার মারপ্যাচ। আন্তর্জাতিক বাজারে স্বর্ণ গ্রাম বা ট্রয় আউন্স হিসেবে কেনাবেচা হলেও আমাদের দেশে এখনও ভরি, আনা ও রতির হিসাবই বেশি প্রচলিত। এক ভরি মানে এগারো দশমিক ছেষট্টি গ্রাম। বাজুস প্রতিদিন যে দাম নির্ধারণ করে তা মূলত গ্রামের হিসেবেই করা হয়। তাই কেনার সময় ভরি থেকে গ্রামে রূপান্তরের হিসেবটি নিজে একবার যাচাই করে নেয়া বুদ্ধিমানের কাজ হবে।
আকাশচুম্বী দামের এই বাজারে স্বর্ণ কেনা মানে শুধু শখ পূরণ নয়, বরং একটি বড় বিনিয়োগ। তাই শুধু চকচকে রং দেখে নয়, ক্যারেট যাচাই করুন, হলমার্ক নিশ্চিত করুন এবং সঠিক ওজনের হিসেব বুঝে নিন। সচেতন ক্রেতা হিসেবে আপনার সামান্য সতর্কতা নিশ্চিত করতে পারে আপনার কেনা স্বর্ণের সঠিক মূল্য। Jesmin Jahan, news desk, Janobani.